নিরামিষ মানেই একটু অন্যরকম রেসিপি, কি যে দুর্দান্ত লাগছে দেখতে সেটা তোমাদের কি বলবো।
এটা কি? হ্যাঁ, নুপুর।
সোনুর জন্য আজকে নিয়ে আসলাম। সোনু অনেকদিন ধরে বলছে।
মেয়েদের প্রত্যেকটা আবদার কিন্তু তার বাবার কাছে, আর বাবাও কিন্তু তার মেয়ের প্রত্যেকটা আবদার পূরণ করার জন্য সমস্ত কিছুই।
কবে থেকে বলছিল বাবা নুপুর লাগবে, নুপুর লাগবে।
মেয়েদের কিন্তু ভালোবাসাটা একটু বাবার প্রতি বেশি হয়, আর ঠিক তেমনটাই বাবার আবদার করে না, কিন্তু বাবাকে দেখলেই হলো ব্যাস একটার পর একটার আবদার কিন্তু ওর লেগেই থাকে।
মায়ের কাছে কিন্তু কোনো রকমের
তাতেই কিন্তু আছে, মেয়েরা কিন্তু বাবার প্রতি একটু ভালোবাসা বেশি হয়, আর বাবারাও কিন্তু মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে।
ও বাবা, আরেকটা এরকম নুপুর ছিল না? কই?
চলো, সোনা কিন্তু নুপুর পেয়ে খুবই খুশি, সেই খুশিতেই শুরু করে দিলাম আজকের এই vlog. Hello everyone, good morning. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হলো শনিবার, সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা। বৃষ্টি ভেজা সুন্দর একটা সকাল নিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটা। অবশ্যই ব্লগটা দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু পাশে থাকো। তো চলো, ব্লগটা তো অলরেডি আমি গতকাল রাতে থেকে শুরু করেছিলাম। তো চলো আজকে হলো নেক্সট মর্নিং, ব্লগ শুরু করে দিয়েছি। তো চলো একটা রেসিপির ভিডিওই আজকে তোমাদের শেয়ার করি। যেহেতু আজকে শনিবার, তার মধ্যে আজকে কিন্তু জাগ্রত একাদশী। তো চলো শনিবার যেহেতু আর আজকে যেহেতু নিরামিষ, তো ভাবলাম চলো ছোট্ট এই রান্নার রেসিপিটা তোমাদের শেয়ার করি। আমি কিন্তু চা খেয়েই শুরু করেছিলাম এই রান্নার কাজকর্ম। গতকাল রাত্রে আমি কিন্তু ডাল ভিজিয়েছিলাম সারা রাতের জন্য, আর ডালগুলো দেখো সুন্দরভাবে কিন্তু ভিজেও গেছে, আর অত কিন্তু খাটনি কিন্তু করতেও হবে।
ডালটাকে আমি ভালো করে কষলে কষলে একদম ধুয়ে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে তারপর দেখো দিয়েছিলাম মিক্সিতে, আর কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ সফট হয়ে গেছে ডালটা, সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। আর এটা হলো কিন্তু খেসারি।
লবণ হলুদ শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে ডালটাকে মেখে রাখলাম কিছুক্ষণের জন্য। দেখো আমি কিন্তু ভুলেই গেছি যে আমি তোমাদের কি রেসিপি শেয়ার করছি। খুবই সিম্পলের মধ্যে এই রেসিপিটা শেয়ার করছি। এটা হচ্ছে খেসারির ডালে বড়া করে তরকারি। সত্যি নিরামিষের দিন কিন্তু আমাদের ওই একই ডাল ভাত খেতে ইচ্ছা করে না, ইচ্ছা করে কিন্তু একটু উলট পালট করে অন্য অন্য কিছু বানিয়ে খেতে। তো সেরকমভাবে আজকে একটু ট্রাই করলাম যে চলো আজকে একটু ডালের রেসিপি, বড়া করে রেসিপি, সেটাই আর কি তোমাদের শেয়ার করি।
বড়াগুলো
না যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ না হয় চলো একটু মশলাটাই বেটে। তো দেখো নিয়েছি গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, দুটো কাঁচা লঙ্কা এবং একটা টমেটো। ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু সোনা খাবে সেজন্যই। এদিকে দেখো টমেটোর যে বীজগুলো ছিল ভেতরে, সেই বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ এই বীজগুলো কিন্তু খুব সহজে হজম হতে চায় না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বড়াগুলো যতটা মুচমুচে হয়েছে ঠিক ততটাই কিন্তু ঝোলে দেওয়ার পর একদম নরম তুলতুলে হয়ে যাবে।
তো দেখো কড়াই কিন্তু গরম হয়ে গেছিলো, পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে দিয়েছিলাম কয়েকটা গোটা জিরে, তারপর দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
আর বিশ্বাস করো দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে।
এখানে আমি নিয়েছিলাম দুইটা আলু। আলুগুলোকে কিন্তু ভালো করে সুন্দর করে আমি কিন্তু ডুমডুম করে কেটে নিয়েছিলাম। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সুন্দরভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কিন্তু আমি একদম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম।
তারপর দেখো দিয়ে দিলাম সেই বাটা মশলাগুলো। আর বাটা মশলা কিন্তু তরকারিতে দারুণ সুন্দর একটা গ্রেভি হয়। আর খুব সুন্দরভাবে কিন্তু এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম গোটা চারটে কাঁচা লঙ্কা। মশলা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এদিকে দেখো গরম জলও রেডি হয়ে গেছে। গরম জলটাও এখন দিয়ে দেব ঝোলের মধ্যে। রান্নার কিন্তু অনেক রকমের ভাগ আছে, তো যাই হোক দেখো গরম জল দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু আমার ঝোলটাও ফুটে যাবে।
মোটামুটি ঝোলটাকে আমি জাল করেছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করার পর দেখো ঝোলটা কিন্তু বেশ কিছুটা গ্রেভি হয়ে এসছে। এখন দিয়ে দিলাম সেই বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, তাহলে কিন্তু বড়া সমস্ত ঝোল টেনে নেবে। আর একটু ঝোল ঝোলই রাখবো, কারণ বড়ার যে কোনো রেসিপি কিন্তু ঝোল টেনে নেয়, সেজন্যই আমি একটু ঝোল ঝোলই রাখবো।
ডালের
আর দেখো কতটা সুন্দর হয়েছে, জাস্ট কালারটাও দেখো, আর খেতেও কিন্তু হেভি লাগবে। দু মিনিট জাল করার পর দেখো দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ সেজন্যই একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু হেভি লাগবে।
সবশেষে দিলাম
গরম মশলা গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো ফ্লেভার যতটাই সুন্দর ঠিক ততটাই কিন্তু খাবারের টেস্টিও। উফ, কি যে লোভনীয় লাগছে সেটা তোমাদের কি বলবো, জাস্ট তোমরা একবার দেখো কতটা টেস্টি হয়েছে। আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর এসছে, আর খেতেও কিন্তু হেভি হয়েছে। বিশ্বাস করো খুবই সিম্পলের মধ্যে রেসিপি হলো, খাবারটা কিন্তু একদম দারুণ, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। তো চলো এখন ঝটপট করে নামিয়ে নিই। উফ গাইস, আমি তোমাদের কিছু বলবো না, তোমরাই শুধু একবার আমাকে কমেন্ট করে জানাও কতটা টেস্টি হতে পারে এই বড়ার রেসিপি। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। একটু ঝোল ঝোল আছে, তবে ঝোল কিন্তু টেনে নেবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। সবাই কেটা তো আজকের মতো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। নিরামিষের দিন কিন্তু দারুণ সুন্দর একটা রেসিপি। তো চলো আজকের মতো এখানেই, টাটা।